মোহাম্মদ মাকসুদুর রহমান জুনাইদ। বক্তব্য রাখবে মোহাম্মদ মাকসুদুর রহমান জুনাইদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। খুবই দুঃখের সাথে বলতে হয়, আজকে এত বড় একটি স্বাধীনতা অর্জনের পরে আমাদের আবারও মাঠে নামার জন্য বাধ্য করছে। আমি বলতে চাই, এই উপদেষ্টা মণ্ডলীর ভিতরে যে সমস্ত আওয়ামী লীগের দোসররা আছে, আপনারা সাবধান হয়ে যান। বাহিরে বসে আপনার বুবুজান কলকারখানায় আর আপনারা এখানে বসে ইন্সপায়ার হন, এইটা ভেবে নিয়েন না যে বাংলাদেশের ছাত্র জনতা এখনো মাঠে আছে। যদি মনে করেন আপনারা পুনরায় আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য বিভিন্ন সেক্টরগুলোতে এখন থেকে দখল করার চেষ্টা করছেন, এটা বড় ভুল কাজ হবে। আমরা দেখেছি যাত্রাবাড়ির আন্দোলন, আমরা দেখেছি শাপলার গণহত্যা, আমরা দেখেছি সমস্ত বাংলাদেশের রক্তের বন্যা। আমরা বলতে চাই, এই ছাত্র সমাজ এখনো মাঠে আছে, সাবধান হয়ে যান, অন্যথায় আপনাদেরকে এই বাংলাদেশ থেকে গোবর মতো বিতাড়িত করা হবে। আমি বলতে চাই, আমাদের সুন্দর দাবি সুস্থভাবে মেনে নেন। আমরা বলছি, ফারুকী এবং বশিরকে অনতিবিলম্বে আপনারা প্রত্যাহার করুন, না হলে এই ছাত্র সমাজ দুর্বার আন্দোলন গড়ে তুলবে, যা আপনারা কখনো কল্পনাও করেননি। আপনাদেরকে ছাড় দেওয়া হচ্ছে, আপনাদেরকে জুলাই অভ্যুত্থানের পরে বসানো হয়েছে, যেভাবে সম্মানের সাথে বসিয়েছি সেভাবে ওই চেয়ার থেকে উৎখাত করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
বিক্ষিপ্ত ছাত্র জনতা এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের মানববন্ধনের প্রধান অতিথি ছাত্রনেতা আলামিন সিদ্দিকী। বক্তব্য রাখবেন ছাত্রনেতা আলামিন সিদ্দিকী।
সংগ্রামী সহযোগিতা সাথী বন্ধুগণ, আমরা আন্দোলনে নেমেছি, আমাদের দাবি স্পষ্ট করেছি। যে দাবি নিয়ে আজকে আমরা মাঠে দাঁড়িয়েছি, এই দাবির সাথে বাংলাদেশের 90 ভাগ মানুষ একত্রিত ঘোষণা করেছে। আর যে সমস্ত 10 ভাগ মানুষ রয়েছে, তারা আবার চায় তাদের আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে। আমরা বলতে চাই, জুলাই কিন্তু শেষ হয়নি, জুলাই চলমান রয়েছে। এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, এই শহীদদের রক্তের সাথে কেউ বেইমানি করতে পারবে না। আমরা বলতে চাই, স্বৈরাচার হাসিনা আমাদের ছাত্র ভাইদের বুকে গুলি চালিয়ে আমাদেরকে ক্ষত বিক্ষত করেছে। আর এই উপদেষ্টা পরিষদে ফারুকীর নাম দেখে আমাদের হৃদয় আহত হয়েছে। আমরা বলতে চাই, আমরা একবার আহত হয়েছি।
শেখ হাসিনা সরকারের আমলে আবার আমরা হৃদয়ভাবে আহত হচ্ছি এই উপদেষ্টা মণ্ডলী দেখে। আমরা বলতে চাই, আমাদের হৃদয়কে যারা ক্ষত বিক্ষত করেছে এই উপদেষ্টা ফারুকীকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। আমাদের দাবি ছিল 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, আজকে সরকারি কর্মদিবস। আমরা আশা করছি এই উপদেষ্টা মণ্ডলী আমাদের দাবি বুঝতে পারবে, জনগণের দাবির সাথে একাত্মতা পোষণ করে এই আজকের মধ্যেই উপদেষ্টা ফারুকীকে তারা পদত্যাগ করতে বাধ্য করবে। নতুবা এই ছাত্র সমাজ রক্ত দিয়েছে, আবার রক্ত দেওয়ার জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়বে। এবং এই সচিবালয় প্রাঙ্গণ থেকে বলছি, আমরা এই উপদেষ্টা ফারুকীকে আর কোনো সচিবালয়ে ঢুকতে দেব না। আজকে তার শেষ দিন, আজকের মধ্যে তা শেষ করতে হবে। অন্যথা আমরা ছাত্র জনতা সচিবালয়কে ঘেরাও করে এই উপদেষ্টা ফারুকের দরজার পর বন্ধ করে দিব। আমরা বলতে চাই, আমরা দেখতে চাই কার কথায় উপদেষ্টা মন্ডলী যাচ্ছে। আমরা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবের সাথে যে সকল মাস্টার মাইন্ড এখনো ঘুরছেন, আপনাদেরকে বলতে চাই, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আপনি মনে করেছেন আপনি জনগণের পালস না বুঝে ছাত্র জনতাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যাকে মন চায় তাকে আপনি উপদেষ্টা নিয়োগ দিবেন, এই নিষ্পর্ধা আপনাকে হতে দেওয়া যাবে না। আমরা ছাত্র জনতা, আমরা মাঠে আছি, আমরা সারাদিন মাঠে থাকবো, প্রয়োজন রাত করে থাকবো। আজকের মধ্যে সিদ্ধান্ত ঘরে নিয়ে যাবো ইনশাল্লাহ। যদি সিদ্ধান্ত দিতে ব্যর্থ হয় তাহলে আমরা বলতে পারি না কালকে কি ঘটবে, সচিবালয়ে ঘেরাও করা হবে নাকি রাজপথ দখল করা হবে আমরা বলতে পারি না। আমরা চাই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই উপদেষ্টা সরকারকে আমরা সাথে জানাতে চাই। কিন্তু এই উপদেষ্টা মন্ডলী যদি আমাদের দাবি মানতে ব্যর্থ হয়, আমাদের কথা বুঝতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু আমাদের গায়ে রক্ত আবার ঢেলে দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমরা আবু সাইদ মুগ্ধকে ভুলি নাই, আমরা শহীদ আহমেদকে ভুলি নাই, আমরা হাজারো মাদ্রাসা শিক্ষার্থী শহীদকে ভুলি নাই। আমরা আমাদের ভাইদের রক্তের বদলা নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ। এবং অনতিবিলম্বে এই ফারুকীকে এবং শেখ বশিরকে এই উপদেষ্টা মন্ডলী বদল করতে হবে। আমরা সাংবাদিক বন্ধুকে বলবো, আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা রাজপথে আছি, আমাদের বিরতি চলবে, এরপরে আন্দোলন হবে, আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়বো এবং আমাদের দাবি আদায় না করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সকল সাথী এবং বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আছে সবাইকে আমরা প্রস্তুত থাকার আহ্বান করছি। যে কোনো মূল্যে আমরা রাজপথে আবার রক্ত দেওয়ার আহ্বান করবো। এক দফা এক দাবি এক, ফারুকের পদত্যাগ। দফা এক দাবি এক, ফারুকের পদত্যাগ। আমার ভাইয়ের রক্ত, আবু সাইদের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
ভেসে যাবে অন্যায়। দালালিরা রাজপথ, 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 আপোষ না সংগ্রাম।